আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা। এই আরবি ভাষাগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে খুব সহজে আরবিদের সাথে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু তাড়াতাড়ি ঘুমাও, এ বাক্যটির আরবি হবে সাদিক সুরাসুরা নোম। সাদিক সুরাসুরা নোম অর্থ বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি জলদি, নোম অর্থ ঘুম। সাদিক সুরাসুরা নোম, বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। কারণ সকালে কাজ আছে, এই বাক্যটির আরবি হবে আসান সুবা ফি সগোল। আসান সুবা ফি সগোল এর আরবি হচ্ছে, বাংলা হচ্ছে কারণ সকালে কাজ আছে। এখানে আসান অর্থ কারণ, সুবা অর্থ সকাল, ফি অর্থ আছে বা রয়েছে, সগোল অর্থ কাজ। আসান সুবা ফি সগোল, কারণ সকালে কাজ আছে। আমার ঘুম আসে না, এই বাক্যটির আরবি হবে আনানুম মাইজি। আনানুম মাইজি এর বাংলা হবে আমার ঘুম আসে না। এখানে আনা অর্থ আমার, নুম অর্থ ঘুম, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসে না। এখানে মাই মানে না আর ইজি মানে আসে বা আসা। মাই ইজি অর্থ আসে না। আনানুম মাইজি, আমার ঘুম আসে না। আমি সবসময় চিন্তা করি, এই বাক্যটির আরবি হবে আনা আলাতুল ফিক্কির। আনা আলাতুল ফিক্কির এর বাংলা হবে আমি সবসময় চিন্তা করি। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, ফিক্কির বা ফিক্কির অর্থ চিন্তা করা। আনা আলাতুল ফিক্কির, আমি সবসময় চিন্তা করি। আমার আগামীকাল কাজ নেই, এই বাক্যটির আরবি হবে আনা বোকরা মাফি সগোল। আনা বোকরা মাফি সগোল এর বাংলা হবে আমার আগামীকাল কাজ নেই। এখানে আনা অর্থ আমার, বোকরা অর্থ আগামীকাল, সগোল অর্থ কাজ, মাফি সগোল অর্থ কাজ নেই, মাফি অর্থ নেই, সগোল অর্থ কাজ। আনা বোকরা মাফি সগোল, আমার আগামীকাল কাজ নেই। এখন আমি একটু ঘুমাবো, এই বাক্যটির আরবি হবে আলহিন আনা শুয়াইয়া নোম।
আলহিন আনা শুয়াইয়া নোম এর বাংলা হবে এখন আমি একটু ঘুমাবো। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, শুয়াইয়া অর্থ একটু বা সামান্য, নোম অর্থ ঘুম। আলহিন আনা শুয়াইয়া নোম, এখন আমি একটু ঘুমাবো। কেন ঘুমাবে, সবসময় কাজ করবে। এ বাক্যটির আরবি হবে লেশ নোম আলাতুল সউই শগল। লেশ নোম আলাতুল সউই শগল এর বাংলা হবে কেন ঘুমাবে, সবসময় কাজ করবে। এখানে লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সবসময়, সউই অর্থ করবে, শগল অর্থ কাজ। লেশ নুম আলাতুল সউই শগল, কেন ঘুমাবে, সবসময় কাজ করবে। পরে অনেক টাকা আসবে। এই বাক্যটির আরবি হবে বাদেন কাতির ফুলুস ইজি। বাদেন কাতির ফুলুস ইজি এর বাংলা হবে পরে অনেক টাকা আসবে। এখানে বাদেন অর্থ পরে, কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসা। বাদেন কাতির ফুলুস ইজি, পরে অনেক টাকা আসবে। এখন আমার কাজ আছে। এই বাক্যটির আরবি হবে আলহিন আনা শগল মৌজুদ। আলহিন আনা শগল মৌজুদ এর বাংলা হবে এখন আমার কাজ আছে। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, শগল অর্থ কাজ, মৌজুদ অর্থ আছে। আলহিন আনা শগল মৌজুদ, এখন আমার কাজ আছে। আজ অনেক গাড়ি এসেছে। এই বাক্যটির আরবি হবে আলিয়ম ইজি কাতির সাইয়ারা। আলিয়ম ইজি কাতির সাইয়ারা এর বাংলা অর্থ হবে আজ অনেক গাড়ি এসেছে। এখানে আলিয়ম অর্থ আজ, ইজি অর্থ এসেছে, কাতির অর্থ অনেক, সাইয়ারা অর্থ গাড়ি। আলিয়ম ইজি কাতির সাইয়ারা, আজ অনেক গাড়ি এসেছে। কেন তুমি পারবে না? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা মাইকদার। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, একদার অর্থ পারা, মাইকদার অর্থ পারবে না। লেশ ইনতা মাইকদার, কেন তুমি পারবে না। এখন আমি রিয়াদে আছি। এ বাক্যটির আরবি হবে আনা আলহিন মৌজুদ রিয়াদ। আনা আলহিন মৌজুদ রিয়াদ এর বাংলা হবে এখন আমি রিয়াদে আছি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মৌজুদ রিয়াদ অর্থ রিয়াদে আছি। আনা আলহিন মৌজুদ রিয়াদ, এখন আমি রিয়াদে আছি। এখানে ঠান্ডা নাই, অনেক গরম। এ বাক্যটির আরবি হবে হিনা মাফি বারিদ জিয়াদা হার। হিনা মাফি বারিদ জিয়াদা হার এর বাংলা হবে এখানে ঠান্ডা নাই, অনেক গরম। এখানে হিনা অর্থ এখানে, বারিদ অর্থ ঠান্ডা, মাফি বারিদ অর্থ ঠান্ডা নাই, জিয়াদা অর্থ বেশি বা অনেক, হার অর্থ গরম। হিনা মাফি বারিদ জিয়াদা হার, এখানে ঠান্ডা নাই, অনেক গরম। আজ আমার মন ভালো নেই। এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনা কাল্ব মুকয়েস। আলিয়ম আনা গাল মুকয়েস এর বাংলা হবে আজ আমার মন ভালো নেই। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, কাল্ব অর্থ মন, গাল্ব অর্থ মন, মুকয়েস অর্থ ভালো নেই। আলিয়ম আনা গাল্ব মুকয়েস, আজ আমার মন ভালো নেই। কেন তোমার মন ভালো নেই? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা গাল্ব মুকয়েস। লেশ ইনতা গাল্ব মুকয়েস এর বাংলা হবে কেন তোমার মন ভালো নেই। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তোমার, গাল্ব অর্থ মন, কয়েস অর্থ ভালো, মুকয়েস অর্থ ভালো নেই। লেশ ইনতা গাল্ব মুকয়েস, কেন তোমার মন ভালো নেই। আমার বাড়িতে সমস্যা। এ বাক্যটির আরবি হবে আনাবেত মুশকিলা। আনাবেত মুশকিলা এর বাংলা হবে আমার বাড়িতে সমস্যা। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। আনাবেত মুশকিলা, আমার বাড়িতে সমস্যা। টাকা আছে তোমার সাথে। এ বাক্যটির আরবি হবে ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া। ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া এর বাংলা হবে টাকা আছে তোমার সাথে।
এখানে ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া, টাকা আছে তোমার সাথে। টাকা আছে একশো টাকা। এ বাক্যটির আরবি হবে ফুলুস মৌজুদ মিয়া রিয়াল। ফুলুস মৌজুদ মিয়া রিয়াল এর বাংলা হবে টাকা আছে একশো টাকা। এখানে ফুলুস অর্থ টাকা, মৌজুদ অর্থ আছে, মিয়া রিয়াল অর্থ একশো টাকা। মিয়া রিয়াল অর্থ একশো টাকা, মিয়া মানে একশো। ফুলুস মজুদ মিয়া রিয়াল, টাকা আছে একশো টাকা। তুমি আমার বস, কি সমস্যা? এই বাক্যটির আরবি হবে ইনতা আনা মুদির এস মুশকিলা। ইনতা আনা মুদির এস মুশকিলা এর বাংলা হবে তুমি আমার বস, কি সমস্যা। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমার, মুদির অর্থ বস, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা আনা মুদির এস মুশকিলা, তুমি আমার বস, কি সমস্যা। তোমার অনেক টাকা। এই বাক্যটির আরবি হবে ইনতা ফুলুস জিয়াদা। ইনতা ফুলুস জিয়াদা এর বাংলা হবে তোমার অনেক টাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ অনেক বা কাতির, কাতির অর্থ অনেক। ইনতা ফুলুস জিয়াদা, তোমার অনেক টাকা। কিভাবে তুমি জানো আমার অনেক টাকা বা আমার টাকা অনেক? কিভাবে তুমি জানো আমার টাকা অনেক? এই বাক্যটির আরবি হবে কেফ ইনতা মালুম আনা ফুলুস জিয়াদা। কেফ ইনতা মালুম আনা ফুলুস জিয়াদা এর বাংলা হবে কিভাবে তুমি জানো আমার টাকা অনেক। এখানে কেফ অর্থ কিভাবে, ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা অর্থ আমার, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ অনেক বা বেশি। কেফ ইনতা মালুম আনা ফুলুস জিয়াদা, কিভাবে তুমি জানো আমার টাকা অনেক। তুমি সৌদি আমি জানি। এই বাক্যটির আরবি হবে ইনতা সৌদি আনা মালুম। ইনতা সৌদি আনা মালুম এর বাংলা হবে তুমি সৌদি আমি জানি। এখানে ইনতা অর্থ তুমি, ইনতা সৌদি অর্থ তুমি সৌদি, আনা মালুম অর্থ আমি জানি। ইনতা সৌদি আনা মালুম, তুমি সৌদি আমি জানি।
সৌদি লোকের অনেক টাকা থাকে। এই বাক্যটির আরবি হবে সৌদি নফর সওয়া সওয়া জিয়াদা ফুলুস। সৌদি নফর সওয়া সওয়া জিয়াদা ফুলুস এর বাংলা হবে সৌদি লোকের অনেক টাকা থাকে। এখানে সৌদি নফর অর্থ সৌদি লোকের, সওয়া সওয়া অর্থ সাথে, সৌদি নফর সওয়া সওয়া জিয়াদা ফুলুস, সৌদি লোকের অনেক টাকা থাকে।